আমরা সেই 2003 সাল থেকে আজ পর্যন্ত কোন মালিকের সাথে আপোষ করি নাই। আমরা এই পুঁজিবাদী মালিক শ্রেণীর বিরুদ্ধে, শোষণ জুলুমের বিরুদ্ধে, নির্যাতনের বিরুদ্ধে ইসমাইল ভাইয়ের নেতৃত্বে এক দুর্বার আন্দোলন সারা বাংলাদেশে গড়ে তুলেছি। আমরা এই টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখানেই শ্রমিকদের উপর অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন হয়েছে, সেখানেই ইসমাইল ভাইয়ের নেতৃত্বে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলেছি। আমরা শ্রমিক জাগরণ মঞ্চ, টেক্সটাইল গার্মেন্টস ওয়ার্কার্স ফেডারেশন যে জোট, যে আমাদের শ্রমিক সংসদ, শ্রমিক ঐক্য সংসদের পক্ষ থেকে আমরা যখন এই জুলাই অভ্যুত্থান হয়েছে, ছাত্রদের উপর যখন গুলি চলেছে, তখন আমরা এই শ্রমিকরা ছাত্রদের পাশে এসে দাঁড়িয়েছি। আমরা পুলিশকে নিষেধ করেছি, প্রশাসনকে নিষেধ করেছি এই শ্রমিকদের বুকে এবং ওই ছাত্রদের বুকে যাতে গুলি না করা হয়। একটা ছাত্রের উপর যদি গুলি হয়, বাংলাদেশের সমস্ত শ্রমিকরা জেগে উঠবে। তখন শ্রমিকরা কিন্তু বসে থাকে নাই, প্রত্যেক গার্মেন্টসের শ্রমিকরা রাস্তায় নেমে এসেছে, এসে আসছে। সেই দিন থেকে, সেই 5ই আগস্ট, সেই দিন এই হাসিনা সরকার এই শ্রমিকরা যখন রাস্তায় নেমে এসেছে, প্রায় 800 শ্রমিকের উপর গুলি চালিয়েছে। আমরা এই শ্রমিকদের সাথে, ছাত্রদের সাথে শ্রমিকরাও কিন্তু অনেকেই নিহত হয়েছে, নিহত হয়েছে না? কিন্তু এই এক বছর চলে গেল এই অন্তর্বর্তীকালীন সরকারের, শ্রমিকদের বেতন কি বৃদ্ধি পেয়েছে? বৈষম্য কি নিপাত গেছে? বৈষম্য কি কমেছে? জিনিসপত্রের দাম কি কমেছে? কমে নাই। কিন্তু আমরাও ধৈর্য ধরে বসে আছি। যদি বৈষম্য না কমে, যদি রেশন দেওয়া না হয়, যদি শ্রমিকের বেতন না বাড়ে, যদি আমাদের শ্রমিকদের সাথে বৈষম্য করা হয়, তাহলে ছাত্ররা যেভাবে আন্দোলন করেছিল, আন্দোলন করে যে বৈষম্যমূলক সমাজ গঠন করার কথা বলেছিল, শ্রমিকরাও জেগে উঠবে এবং এই ইসমাইল ভাই সহ আমাদের যে জোট, সেই জোটের নেতৃত্বে বাংলাদেশকে শ্রমিকের রাষ্ট্রে পরিণত করা হবে এবং শ্রমিকদের সকল অধিকার আদায় করা হবে। পাই পাই করে শ্রমিকদের বেতন বৃদ্ধি করা হবে, ন্যূনতম মজুরি, শ্রমিকদের উপর কোনো বৈষম্য আমরা মানব না। আমি বেশি কথা বলতেছি না। আমাদের পাশে আমাদের প্রধান অতিথি এবং উপমহাদেশের প্রখ্যাত শ্রমিক নেতা অ্যাডভোকেট মাহবুবুর রহমান ইসমাইল ভাই বসে আছেন। আমরা ওনার মুখ থেকে মূল্যবান কিছু কথা শুনবো এবং সেই পথে চলবো, সেই প্রত্যাশা রেখে শ্রমিক জাগরণ মঞ্চের পক্ষ থেকে আপনাদের আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর এক হোক। সকলকে ধন্যবাদ।